Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আজকে আমি আবার চলে আসলাম একটা কারেন্ট অ্যাফেয়ার্সের সেট নিয়ে। সামনে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স একটা গুরুত্বপূর্ণ পার্ট। বিগত দিনের প্রশ্নগুলো দেখেই কিন্তু আমি যে কারেন্ট অ্যাফেয়ার্সের সেটগুলো তৈরি করছি, 5টা সেট অলরেডি কমপ্লিট করেছি, আজকে 6 নম্বর সেট নিয়ে এসেছি। আশা করি তোমাদের যে সামনে যে পরীক্ষা আছে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা, সেই পরীক্ষা তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সের সেটগুলো থেকে অনেক উপকার হবে। তো শুরু করতে চলেছি 6 নম্বর সেটের প্রথম প্রশ্ন কি আছে দেখি। নাম্বার 1, 76তম প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি ছিলেন কে ছিলেন? ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্তো। কে ছিলেন তাহলে আবার বলছি, ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রবোও সুবিয়ান্তো। নেক্সট 2 দাগ, ব্রিক্সের পূর্ণ সদস্য হিসেবে যোগদান করলো কোন দেশ? রাইট অ্যান্সার হবে ইন্দোনেশিয়া। পূর্ণ সদস্য হিসাবে যোগদান করেছে কোন দেশ? ইন্দোনেশিয়া। 2023 সালে অনুমোদিত হয়েছে এবং 2025 সালে জানুয়ারি মাসে থেকে কার্যকর হয়েছে। নাম্বার 3, ইংল্যান্ডকে হারিয়ে এবছর পুরুষ ও মহিলা উভয় বিভাগে কবাডি বিশ্বকাপ জিতল কোন দেশ? রাইট অ্যান্সার হবে ভারত। নেক্সট 4 দাগ, জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয় কবে পালন করা হয়? কোন মাসে পালন করা হয়? অর্থাৎ মার্চ মাসের 4 তারিখে, 4 মার্চ। নেক্সট 5 দাগ, ফার্স্ট ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হলো কোথায়? কোথায় হলো শুরু হলো? আমেরিকার সিয়াটলে। রাইট অ্যান্সার হচ্ছে আমেরিকার সিয়াটলে। নেক্সট 6 দাগ, সমাজসেবা ক্ষেত্রে জনপ্রিয় নাগরিক শ্রেষ্ঠত্ব পুরস্কার পেলেন কে পেলেন? সঙ্গমিতা তাই গাইকোয়াড়। নেক্সট 7 দাগ, 2024 সালে 34তম ব্যাস সম্মান পেলেন কে? বিখ্যাত লেখিকা, হিন্দি লেখিকা সূর্য বালা। নেক্সট 8 দাগ, নদীবন্ধন প্রকল্পটি কোন রাজ্য সরকার ঘোষণা করল? রাইট অ্যান্সার হবে পশ্চিমবঙ্গ সরকার। এটি নদী ভাঙন রোধে এবং নদীকেন্দ্রিক মানুষের সুবিধার জন্য কিন্তু এই নদীবন্ধন প্রকল্পটা পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল। নেক্সট 9 দাগ, 2026 বিশ্বকাপ থেকে কোন দেশকে নিষিদ্ধ করলো ফিফা? কোন কোন দেশকে নিষিদ্ধ করলো? পাকিস্তান, রাশিয়া আর হচ্ছে কঙ্গো, তিনটে দেশ। নেক্সট 10 দাগ, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট কে? রাইট অ্যান্সার হবে মহসিন নকভি। মহসিন নকভি। এই মহসিন নকভি হচ্ছে পাকিস্তানের বর্তমান ক্রিকেটের চেয়ারম্যানও কিন্তু, ঠিক আছে, অর্থাৎ পাকিস্তান বোর্ডের ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান হচ্ছে এই মহসিন নকভি।
নেক্সট 11 দাগ, ভারতের প্রথম ডায়াবেটিস বায়োব্যাংক স্থাপিত হলো কোথায় হলো? রাইট অ্যান্সার হচ্ছে চেন্নাইতে। নেক্সট 12 দাগ, ভারতের প্রথম সৌরশক্তি চালিত সীমান্ত গ্রাম হয়ে ওঠার গৌরব অর্জন করল কোন গ্রাম? গুজরাটের মোধেরা গ্রাম। নেক্সট 13 দাগ, 2025 সালে কতজন বঙ্গ সন্তান পদ্ম সম্মান পেয়েছে? কি হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার হবে 11 জন বঙ্গ সন্তান পদ্ম সম্মান পেয়েছে। নেক্সট 14 দাগ, দেশের প্রথম মহিলা আইন সচিব হিসেবে নিযুক্ত হলেন কে হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সারটা কে হবে? ডক্টর অঞ্জু রথি রানা। কি বলছি আরেকবার বললাম, আরেকবার বলছি উত্তরটা, ডক্টর অঞ্জু রথি রানা দেশের প্রথম মহিলা আইন সচিব। নেক্সট 15 দাগ, দ্রুততম ভারতীয় হিসাবে 200 টেস্ট উইকেট লাভ করলেন কোন খেলোয়াড়? জসপ্রীত বুমরাহ। রাইট অ্যান্সার হবে জসপ্রীত বুমরাহ। নেক্সট 16 দাগ, চাঁদে জলের সন্ধান ও লুনার ট্রেল ব্লেজার স্যাটেলাইট উৎক্ষেপণ করল কোন মহাকাশ সংস্থা? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে নাসা। নেক্সট 17 দাগ, সম্প্রতি মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে করা হলো, কি হলো নামকরণ? আমেরিকার উপসাগর। রাইট অ্যান্সার আমেরিকার উপসাগর। নেক্সট 18 দাগ, পুরুষ বিভাগে অস্ট্রেলিয়ান ওপেন 2025 জিতল কি হবে right answer? Jannik Sinner. Right answer হবে জেনিক সিনার। নেক্সট 19 দাগ, সম্প্রতি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অস্থায়ী তালিকাযুক্ত হলো ছত্তিশগড়ের একটি স্থান, কোন স্থান? কাঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান। রাইট অ্যান্সার হবে কাঙ্গের ভ্যালি জাতীয় উদ্যান। নেক্সট 20 দাগ, আজকের সেটের একদম শেষ প্রশ্ন। যদি তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সের সেটগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। আমি এরকম পরীক্ষার আগে এরকম আরও সেট তোমাদের জন্য নিয়ে আসবো। আশা করি তোমাদের যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা আছে সেই পরীক্ষা তোমাদের কিন্তু ভীষণ কাজে লাগবে। নেক্সট তাহলে আজকের একদম শেষ প্রশ্ন, ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার মতো একটি টিকা তৈরি করলো কোন দেশ? রাইট অ্যান্সার হবে রাশিয়া। mRNA ভিত্তিক ব্যক্তিগতকৃত টিকা, এটা হচ্ছে ব্যক্তিগতকৃত টিকা, ঠিক আছে। তাহলে ফার্স্ট আবিষ্কার করলো কে, মানে তৈরি করলো কে? রাশিয়া হবে রাইট অ্যান্সার।